Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা যাব হচ্ছে Kashmir এর পেহেলগাম। খুবই সুন্দর একটা জায়গা পেহেলগাম। আসলে Kashmir আসার পর পেহেলগাম যদি না যাই, এই ট্যুরের কোনো মানেই হয় না। তো পেহেলগাম এমন একটা জায়গা, তো পেহেলগামে হচ্ছে বাইসারান ভ্যালি নামে একটা জায়গা আছে, ওইটাকে হচ্ছে মিনি সুইজারল্যান্ড বলা হয়। তো এখন বাজে ভোর এখন বাজে ভোর পাঁচটা সাতচল্লিশ, হোটেল থেকে রওনা দিয়ে দিছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে পেহেলগাম। তো একটু সকাল সকাল রওনা দিছি, তার কারণ আবার সন্ধ্যার ভিতরে আমরা রিটার্ন করব পেহেলগাম ঘুরে। আমরা পেহেলগামে নাইট স্টে করব না, বাট পেহেলগাম ঘুরে আবার আমরা রিটার্ন করব সন্ধ্যার ভিতরে। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসছি জম্মু Kashmir হাইওয়েতে। এটাই হচ্ছে জম্মু অ্যান্ড Kashmir হাইওয়ে। তো এই রোড দিয়েই হচ্ছে পেহেলগাম যায়। তো রোডটা অনেক ভালো, যা দেখে বোঝা যাচ্ছে। আমরা হাইওয়ে ক্রস করে এখন পেহেলগাম রোডে ঢুকছি। তো পেহেলগাম রোডে ঢুকছি, এখান থেকে পেহেলগাম আর চল্লিশ কিলোমিটার। আমরা এখন আসি হচ্ছে অ্যাপেল ভ্যালিতে। এটা হচ্ছে শ্রীনগরের পেহেলগামের রাস্তায়।
ভাইয়া।
এটা প্লাস্টিক, এটা রিয়েল। এই হচ্ছে অ্যাপেল ভ্যালি।
এই পুরো পিওর আপেল জুস, এখানে কোনো প্রকার কোনো ভেজাল নাই, hundred percent Pure.
No medicine.
আপনারা দেখতেই পারতেছেন সরাসরি আপেলটা একদিক দিয়ে দিচ্ছে আর হচ্ছে জুসটা একদিক দিয়ে বের হয়ে আসতেছে। আমরা এখন খাবো Apple juice.
Fifty rupee.
এটা হচ্ছে ফিফটি রুপি, মানে হচ্ছে পঞ্চাশ টাকা করে, এটা পঞ্চাশ রুপি করে আপেল জুস। আসলে সরাসরি আপেলের জুস অন্যরকম একটা টেস্ট, এর মধ্যে কোনো ভেজাল নাই। তো এখন পারভেজ ভাই অ্যাপেলের জুস খাচ্ছে। ভাই কেমন মজা?
মজা হচ্ছে অসাধারণ, একবারে র র
র জুস পুরো একবারে, মানে কোনো না কোনো পানি না অন্য কিছু, কোনো কিছু মিক্স নাই। হ্যাঁ, এবং একটু সুগারও, সুগার পর্যন্ত দেয় নাই, কিচ্ছু দেয় নাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট র জুস।
কিছু নাই,
এই যে দেখেন, এই গাছের মধ্যে হচ্ছে আপেল ঝুলে আছে, এগুলো এখনো সিজন আসে নাই, সিজন আসতে আর কিছুদিন বাকি। আগস্টে হচ্ছে অ্যাপেলের সিজন। তো এই জায়গার নাম হচ্ছে অ্যাপেল ভ্যালি। এখন আমরা অ্যাপেল ভ্যালিতে অ্যাপেলের চাটনি, তারপর হচ্ছে অ্যাপেলের মানে অনেক কিছু আছে এখানে,
करो try.
জেলি আছে।
Apple apple chutney, apple pickle, Kashmiri garlic chutney, garlic pickles, अंजीर जाम, Apple jam.
Apple jelly, হ্যাঁ Apple জাম, ওকে। তো এগুলো আমরা এখন হচ্ছে টেস্ট করে দেখবো।
करो करो ट्राई।
যদি ভালো লাগে তাহলে নিব
अच्छा अच्छा चीज है।
নাকি?
হুম, দাও খাই দাও কেমন।
বিসমিল্লাহ।
তো পারভেজ ভাই খাচ্ছে।
অসাধারণ,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ না,
বহুত আচ্ছা है, বহুত।
বহুত আচ্ছা হ্যাঁ।
বিসমিল্লাহ।
हाँ, वेरी गुड।
অ্যাপেল,
গাছে থেকে পাইরা ছিঁড়া খাওয়ার ইচ্ছা ছিল, এই লেগে পারলাম, যেমনই হোক অরিজিনাল ফ্রেশ।
এ এ এ হে অ্যাপেল, এটা খাওয়া যাবে নাকি জিগাও তো?
এ খাওয়া যাবে না ভাইয়া?
हाँ,
খাবো গা
ऐसे बीमार पड़ोगे। अभी कच्चा है पूरा, नाश्ता के बाद खाना फिर।
কাঁচা। ও এখন নাই।
नहीं, इस टाइम नहीं।
Okay okay Okay.
Okay okay okay, thank you. তো আমরা হচ্ছে অ্যাপেলের জুস খাইছি দুইটা, আর হচ্ছে এখানে অ্যাপেল চাটনি নিছি দুইটা, আর হচ্ছে অ্যাপেল জাম নিছি দুইটা। তো Total হচ্ছে এক হাজার
Thank you sir.
मोबाइल की आपका
রুপি, ওয়ান থাউজেন্ড রুপি।
नहीं,
नहीं, आप
তো এই এ হচ্ছে
मेरा मेरा समझ।
इधर कोई नहीं था, अगर इधर भी रहता था ना, इस सेफ था।
অ্যাপেল ভ্যালি।
हाँ ओके।
এখন আমরা আছি পেহেলগামের রাস্তায়, আর আছে চব্বিশ কিলোমিটার। তো দূরের পাহাড়গুলো দেখেন কতটাই না সুন্দর লাগতেছে। তো আর ইনশাল্লাহ ত্রিশ পঁয়ত্রিশ মিনিটের ভিতরে আমরা পেহেলগাম চলে যাব। অপূর্ব সুন্দর প্রকৃতি। এখান থেকে আর এগারো কিলোমিটার। তো গুগল ম্যাপে দেখাচ্ছে এগারো কিলোমিটার, আরও বিশ মিনিটের মতো লাগবে। বাট যাই হোক, রাস্তাটা অসম্ভব সুন্দর, অসাধারণ সুন্দর, এক কথায় মাইন্ড ব্লোয়িং,
একটু দাঁড়ায় দৌড়াইয়া পরে আমরা আবার।
অসাধারণ সুন্দর। ও আমরা যে জায়গাটায় আছি এই জায়গাটার নাম হচ্ছে লাঙ্গানবাল। তো আমরা লাঙ্গানবাল থেকে এখন যাব পেহেলগাম। এখান থেকে পেহেলগাম আট কিলোমিটার।
যাওয়ার রাস্তা।
তো এটা পেহেলগামের রোডেই পড়ে এই লাঙ্গানবাল। এটা মূলত একটা ওয়াটারফল, ওয়াটারফল না আসলে এটার আমরা বাংলায় বলি ঝিরি, ওয়াটারফল বলা যায়। এটা আসলে আর কি মানে পাহাড়ি যে ঝর্ণা, ওই ঝর্ণা প্রবাহ। এটা হচ্ছে পেহেলগাম গেট, এখানে লেখা আছে welcome to Pahalgam. এখান থেকে টিকিট কাটতে হবে। তো এখানে টিকিট কাটা দরকার নাই bike এর, আমাদেরকে এমনিতেই যেতে বললো। আমরা চলে যাচ্ছি পেহেলগাম। আর মাত্র চার কিলোমিটার আছে এখান থেকে পেহেলগাম। তো পাহাড়ি ঝিরির পাশ দিয়ে রাস্তা, তো খুবই সুন্দর একটা অবস্থা, মানে দেখে খুবই ভালো লাগতেছে। খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গাটা, এক কথায় অসাধারণ সুন্দর একটা জায়গা। আমাদের দেশে এমন সুন্দর জায়গা পাওয়াটা খুবই দুষ্কর।
ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়, এবং পাহাড়ের উপরে হচ্ছে বরফ, ওই যে স্নো। খুবই সুন্দর একটা পরিবেশ, এক কথায় চমৎকার। সো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন আমরা শ্রীনগর থেকে সকাল ভোরবেলা সাড়ে পাঁচটার দিকে রওনা দিয়ে এখন আসি হচ্ছে পেহেলগাম। তো খুবই সুন্দর একটা জায়গা পেহেলগাম। অলরেডি আমরা পেহেলগামে পৌঁছে গেছি। সো আগামী ভিডিওতে আপনারা দেখবেন আরু ভ্যালি যাব। তো আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।